একশো উনিশ বছরের প্রাচীন ব্যারাকপুর ষষ্ঠীতলার মৈত্রী সংঘের রথযাত্রা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান, পৌরপিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একশো উনিশ বছরের প্রাচীন ব্যারাকপুর মৈত্রী সংঘের রথযাত্রা পালিত হল যথাযোগ্য নিয়ম অনুযায়ী ব্যারাকপুর ষষ্ঠীতলায়। এই দিন ব্যারাকপুর ষষ্ঠীতলা এলাকা থেকে রথ বিটি রোড দিয়ে ব্যারাকপুর তালপুকুর মোড় ঘুরে ষষ্ঠীতলায় এসে শেষ হয়। এই দিনের রথযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, স্থানীয় পৌরপিতা জিতব্রত পালিত সহ এলাকার কয়েকশো মানুষ। এই দিনের রথযাত্রা উপলক্ষে প্রতি বছরের মতো চলতি বছরও মেলার আয়োজন করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
দেখুন, বাংলার সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, কিন্তু ইদানিং মানে রথের উৎসবটা বাংলা এমনভাবে মানুষের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি করেছে, বিশেষ করে পুরীর উত্তরসূরি হিসাবে আমাদের বাংলায় দীঘাতে আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ দেবের যে মূর্তি থেকে শুরু করে যেখানে মন্দির তৈরি করেছেন, সেটার থেকে মানুষের আরো অনেক বেশি উন্মাদনা। আর ষষ্ঠীতলার রথ একশো উনিশ বছর পেরিয়ে গেছে, মানে এখন যারা আছে তারা কেউ দেখেনি কবে শুরু হয়েছিল, তো আনুমানিক একশো উনিশ বছর পেরিয়ে গেছে। এটা নিয়েও আমাদের ব্যারাকপুরের মধ্যে সবচেয়ে বেশি উন্মাদনা থাকে, কারণ ব্যারাকপুরে এত বড় রথ কেউ আর নেই, যে কারণে বহু মানুষের কর্মসংস্থান হয় এখানে। এই উল্টো রথ এবং এই সোজা রথের অনেক মানুষের কর্মসংস্থান। তাই আজকের এই শুভ দিনে, শুভ লগ্নে আমি জগন্নাথ দেবের কাছে সকলের হয়ে আশীর্বাদ চাইব, বাবা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আনন্দে রাখে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.